মালদাহা জেলার জাতীয় সড়কের পাশে আদিনা বলে একটা জায়গায় আছে। আদিনা জানেন তো আপনারা? আদিনা গেছেন তো আপনারা?
আমি গেছি।
আদিনা মালদাহার এক বাদশা ছিল শাহ সেকেন্দার। আহারে, আদিনার মসজিদ দুশো ষাটটা পিলার ছিল, এত বড় মসজিদ। মদিনার নকল করে আদিনা বানিয়েছিলেন শাহ সেকেন্দার। কেন বানিয়েছিলেন জানেন কি বাবা? পেটে বড় অসুখ হয়েছিল, যন্ত্রণায় অস্থির হয়েছিল, ডক্টরে কবিরাজি করেছিল, শাহ সেকেন্দারের পেট ভালো হয় না। ওই আদিনার মাটিতে একজন ফকির বান্দা বসে বসে তসবি করছিল। এমন সময় বলতেছিল, ও প্রজারা, বাদশা কেমন আছে? বলে বাদশা ভালো নাই। বলে বাদশার সঙ্গে দেখা করতে যাই। আল্লাহর বুজুর্গ ফকির বান্দা বাদশার দরবারে বলেছিল, ও বাদশা শাহ সেকেন্দার, পেটের অসুখ ভালো হয়ে যাবে, আমি স্বপ্ন যোগে জানতে পেরেছি একটাই ঔষধ আছে, যদি হাফেজে কোরআন পাও, ওই হাফেজে কোরআন ওই সন্তানকে কলিজা নিয়ে সেদ্ধ করে যদি পানিটা পান করতে পারো, জনমের মতো পেটের যন্ত্রণা ভালো হয়ে যাবে। হাফেজে কোরআন হতে হবে, সিনাই থাকবে তিরিশ পারা কোরআন। এইরকম হাফেজ নিয়ে তার কলিজা যদি সেদ্ধ করে পানি পান করতে পারো, তো বাদশা সেকেন্দার বলে, ফকির সাহেব, তুমি যে ওষুধ বলছো, এই ওষুধ কি পাওয়া সম্ভব? বলে চেষ্টা করে দেখেন। দিনাজপুরে খুঁজে খুঁজে বেড়ালো, শত শত প্রজা, এদিকে চারজনা, মুর্শিদাবাদে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, জলপাইগুড়ি, কোচবিহার ঘুরে ঘুরে বেড়ায়। কোন মা সন্তান দেবে? টাকার বিনিময়েও সন্তান কোন মা দিতে কি পারে? ওপার বাংলা পাবনা বলে একটা জেলা আছে, পাবনা জেলায় চলে গেল। এক চাচার কাছে সন্তান মানুষ হয়েছিল, তার বাবা নাই, বাচ্চা হাফেজ কোরআন। চাচাকে বলল, ছেলেকে বিদেশে পড়তে পাঠাবো, টাকার বিনিময়ে প্রজার রাজার কাছে বিক্রি করে দিয়েছে। ওই হাফেজ কোরআনকে বাংলার জমিন থেকে নিয়ে আসা হলো, পাবনা জেলা থেকে মালদাহায় নিয়ে আসা হলো। বাদশার দরবারে যখন হাজির করানো হলো, বলে ভালো করে খাওয়াও, কাল হালাল হবে। সন্ধ্যাবেলায় ছেলে যখন ঘরে বসে আছে, একজন মহিলা বলছে, বাবা জনমের মতো খেয়ে নে বাবা, কাল হয়তো আর খেতে পাবি না। বলে বুঝতে পারলাম না। বলে তুই কি জানিস না খোকা, তোর চাচা তোকে বিক্রি করে দিয়েছে, আগামীকাল তোরে জবাই হবে, কলিজা সেদ্ধ করে শাহ সেকেন্দার পানিটা পান করবে, পেটের অসুখটা ভালো হবে। এমনই শোনা শোনা মাত্রই কোরআনটা খুলে বসে গেল। হাফেজে কোরআন সূরা ইয়াসিন পড়তে লাগে, সূরা রহমান পড়তে লাগে, সূরা ওয়াকিয়া, সূরা মুলক পড়তে লাগে, আর চোখের পানি ফেলে আল্লাহ রব্বানা, তোমার দরবারে কোরআন বুকে নিয়েছি আল্লাহ, তোমার দরবারে কেঁদে বলি আল্লাহ, শাহ সেকেন্দারের পেটের অসুখ ভালো করে দাও। ও দয়ার মালিক আল্লাহ, চোখের পানি ফেলে হাফেজে কোরআন দোয়া করে, বাদশা কান লাগিয়ে শোনে। সকালবেলায় উঠে বলে আমার পেটের অসুখ অর্ধেক ভালো হয়ে গেছে, অর্ধেক ভালো হয়ে গেছে। ওই শাহ সেকেন্দার বলে এক কাজ করো, আজকের দিনটা সুযোগ দেয়া হোক। আবার সন্ধ্যা ঘনিয়ে এলো, ছেলে গুনগুন করে কান্না করে, আর সারাদিন না খাওয়া, রাত দিন সকাল সন্ধ্যা ছেলের মরণের স্মরণ করে, মরণের চিন্তা, কোরআন পড়ে, কোরআন পড়ে, সকাল সন্ধ্যা কোরআন পড়ে। দ্বিতীয় রাত্রিতে আল্লাহ পাকের দরবারে আবার দোয়া করে বলে আল্লাহ, তোমার এই কোরআনের ওসিলায় শাহ সেকেন্দারের পেটের অসুখকে ভালো করে দাও। আল্লাহ পাকের দরবারে চোখের পানি ফেলে দোয়া করলো। শাহ সেকেন্দার বলে আল্লাহ, এই কোরআনের ওসিলায় আমার পেটের অসুখ সম্পূর্ণ ভালো হয়ে গেল। সেই দিন হাফেজে কোরআন তার কন্যা বলেছিল, বাবা এই কোরআনের ওসিলায় আল্লাহ আপনার এত বড় রোগ ভালো করলো, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য আদিনার মসজিদ বানাইবে মদিনার নকল করে, আর হাফেজে কোরআনকে জামাই বানিয়ে নিল। শাহ সেকেন্দার বলল, পৃথিবীর জমিনে এই কোরআনকে বুকে নিয়েছে যারা, কোরআনকে আঁকড়ে ধরেছে যারা, পৃথিবীর জমিনে কল্যাণ কামিয়াবি হবে তারা। কোরআনের ওসিলায়। জেনে থাকবেন আপনারা, ফারাক্কার কাছে ষোলো মাইল বলে একটা জায়গা আছে, জায়গা আছে বৈষ্ণবনগর, শুনে থাকবেন। ওখানে এক মসজিদে এক মুরব্বী চাচা, আলকাতরার মতো দেখতে কালো, ওই মুরব্বী চাচা করেছে কি, প্রতিদিন সকাল সন্ধ্যা মসজিদে যায়, উজু করে, মসজিদ ঝাড়ু মারে আর কোরআনে হাত বোলায়। মুরব্বী কোরআন পড়া জানে না, আল্লাহর বান্দা কোরআন পড়া জানে না, প্রতিদিন কোরআনে হাত বোলায়।
হঠাৎ ইমাম সাহেবের কাছে দুপুরবেলায় খেয়েছে, দুপুরবেলায় খাবার পর মসজিদে আরাম করছিল, আসরে ওয়াক্ত হয়ে গেছে। ইমাম সাহেব ছুটে গিয়ে বলে, চাচা ওঠেন, আজানটা দেন বাপ। কিন্তু চাচা আর ওঠে না, জনমের মতো ঘুমিয়ে গেছে। আহ, কার কখন ইন্তেকাল হবে কেউ কি জানে? যুবকরা বলে বুড়োরা তো আগে মরবে, আমরা এখন মরবো না। আ খিদিরপুরে, কলকাতা খিদিরপুরে ড্রাইভার বাসে বসে আছে, গোটা বাস প্যাসেঞ্জারে ভরে গেছে। ঘন্টা বাজিয়ে বলছে বাস ছাড়েন। বাস ছাড়বে কি, ড্রাইভার তো ঘুমিয়ে গেছে, জনমের ঘুম ঘুমিয়ে গেছে। দোকানদার বসে আছে, রেশন ডিলার, রেশন দেবে, লম্বা লাইন লেগে গেছে। ওঠেন বাবা, রেশন ডিলার তখন জনমের মতো ঘুমিয়ে গেছে। কার কখন মরণ আসবে কেউ জানি বাবা? হ্যাঁ, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। ঠিক না ভুল? না হাফেজ সাহেব বলে বোধহয় কবরটা চার হাত হবে নাকি? আমরা আমি আপনি পৃথিবীতে এলাম, সবাই তো ন্যাংটো হয়ে এলাম। কি গো, পৃথিবী থেকে যখন যাব গোসল হবে, কাফন যখন পরানো হবে, সবার কাফনের রং হবে এক না আলাদা? না পীর সাহেব বলে রংটা সবুজ হবে, সবার রং হবে এক, কাফনের টুকরা পুরুষের সবার হবে এক। সবাইকে গোসল দেওয়ার পরে যখন কাফন পরিয়ে কবরে শোয়ানো হবে, সবার মুখ হবে একদিকে, ঠিক না? সবার কবর হবে সাড়ে তিন হাত, সবার প্রশ্ন হবে এক। কিসের দলাদলি বাবা, কিসের এত মারামারি বাবা? ওই কবরে সেই দিন তুমিও যাবে, আমিও যাব। তুমি তিন বেলা খাবার খাও, আমিও তিন বেলা খাবার খাই। তুমি প্যান্ট শার্ট পরো, আমি লম্বা পোশাক পরি। তুমি মাথায় টুপি দিতে লজ্জা করো, আর আমার মাথায় টুপি না দিলে আমার বড় লজ্জা করে। তুমি লম্বা পাঞ্জাবি পরতে লজ্জা করো, আর আমার লম্বা পোশাক না পরলে শরম লাগে। এ যুবক, কারণটা কি জানো? তুমিও তো বাড়ি যাবে, আমিও বাড়ি যাব। তুমি বাড়ি গিয়ে বাথরুম যাবে, আমিও বাড়ি যাব, বাথরুম যাব, হাত মুখ ধোবো। তুমি উপর হয়ে শুয়ে যাবে। তবে আমরা যখন বাথরুম যাব, বাম পা দিয়ে ঢুকবো, দোয়া পড়বো, ডান পা দিয়ে বার হব, অজুটা বানিয়ে নেবো, ডান কাত হয়ে শোবো।
ফজরের আজান হয়ে গেলে আর ঘুম আসে না, আর তোমাদের বেলা আটটা না বাজলে ঘুম ভাঙে না। কারণটা কি বাবা? তোমার বুকে নবী নাই, আমার বুকে কোরআন আছে, নবী আছে। আল্লাহ বলে নবীকে ছাড়বি না আর কোরআনকে বাদ দিবি না, এই দুই সম্পদ। বলেন কোন জায়গার কথা বলছিলাম? ফারাক্কার আগেই আলকাতরার মতো কালো মুরব্বীর বয়স সাতষট্টি বছর। মুরব্বী মসজিদে আরাম করছিল, ইমাম সাহেব উঠাতে গিয়ে দেখে মুরব্বী আর নাই, ইন্তেকাল হয়ে গেল। ঘোষণা হলো, জানাজা হলো, কবর হলো। সাত দিন পর ইমাম সাহেব মসজিদে বসে তসবি করছিল। এমন সময় স্বপ্নযোগে দেখছিল আল্লাহর বান্দা জান্নাতের বাগানে জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া, জান্নাতের পোশাক পরে বসে আছে। ইমাম সাহেব জিজ্ঞাসা করে, চাচা কি এমন ভালো কাজ করেছো বাপ, কি এমন ভালো কাজ করলে বাবা যে তোমার মসজিদটা, এই তুমি যে মসজিদে ঝাড়ু মারতে, কোরআনে হাত বুলাতে, তুমি এমন কি কাজ করেছো? আল্লাহর বান্দা বলে, শেষ জীবনে কোরআন পড়তে পারতাম না বাবা, তবে প্রতিদিন সকাল সন্ধ্যা কোরআনে হাত বোলাতাম, প্রতিদিন সকাল সন্ধ্যা কোরআনে চুমা দিতাম। এই কোরআনের ওসিলায় আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। এ বাবাজির আমার, নামাজ আপনারা পড়তে পারেন না, কিন্তু নামাজ নামাজ ভালোবাসেন কি বাসেন না বলেন? মসজিদে আপনারা ঠিক মতো যেতে পারেন না, কিন্তু মসজিদকে ভালোবাসেন কি বাসেন না বাবা? কোরআন আপনারা পড়তে পারেন না, কিন্তু কোরআনকে সত্যি ভালোবাসেন কি বাসেন না বলেন? কোন একটা মুরব্বী বাপ বলেন তো, কাবা এক, কোরআন এক, আল্লাহ এক, এক নবীর উম্মত আমরা, এক কালেমা, তোমার আমার ধর্ম এক। একজন আল্লাহর বান্দা কি বলতে পারবে যে কবরের জন্য সঞ্চয়, কবরের সম্পদ নিয়ে যাওয়ার জন্য এই খোদার ঘরে একটা মসজিদ তৈরি হবে, মসজিদের জন্য আমি দুটো হাজার টাকা দেবো? একজন আল্লাহর বান্দা কেউ পারবেন? একজন, কোনো একজন আল্লাহর বান্দা, কোনো হাজি বান্দা, কোনো ব্যবসায়ী মানুষ, কোনো চাষ আবাদ করনেওয়ালা মানুষ, কোনো মেহনতি মানুষ, একজন দুটো হাজার টাকা চাইছিলাম বাবা, ইনশাল্লাহ হবে। দশটা মিনিট চাইবো বাপ, তারপর আবার বায়ানো হবে। পারবেন একজন মানুষ আল্লাহর বান্দা? আপনি দেবেন? একটু উঠে আসেন। কমিটির ছেলেরাই বা কই বাবা, আপনি আসেন, একবার কাছে আসেন, একটু মুসাফা করে যান, আসেন কাছে আসেন। আলহামদুলিল্লাহ। কমিটি কই ও ভাই, একটু নামগুলো বলতে হবে যে কমিটির ছেলেরা কই? এই কমিটি ছেলে এখানে এসো। সব ব্যাচ পরে ঘুরে বেড়াচ্ছে।
আসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। বাবা আপনার নামটা কি বলেন? কেরামউদ্দিন সরকার। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। কেরামউদ্দিন সরকার দুই হাজার টাকার দাতা। আপনার নাম? মান্নান সরকার। এখানেই বাড়ি তো নাকি? পাশেই মান্নান সরকার। এইদিকে নাম, নাম লেখেন। এইখানে বসো, এইখানে বসো, আপনারা যান, চলে যান বাপ, বসেন। আলহামদুলিল্লাহ। এই দেখেন দুইজন হয়ে গেল, দুই হাজার করে দুইজন হলো। আর তিন নম্বরে তিন অক্ষরে আজান, তিন অক্ষরে হয় নামাজ, তিন অক্ষরে হয় কালেমা, তিন অক্ষরে হয় জাকাত, তিন অক্ষরে হয় সাদকা। তিন নম্বরে কেউ পারবেন বাবা? তিন নম্বরে দুটো হাজার টাকা। না, আপনার কাছে দু হাজার নেবো না, আপনার কাছে দু হাজার নেওয়া যাবে না। খোদার ঘরে আজান কবার হয়? ছবার, পাঁচবার। নামাজ কবার হয়? পাঁচবার। আমার এই বাবা জীবনের কাছে পাঁচ চাইছিলাম, হবে ইনশাল্লাহ। বাবা জীবন পাঁচ, এক, এক টলি পাথর। হ্যাঁ, এক টলি পাথরের মূল্য কত হয় বলুন? ঠিক আছে, এক টলি পাথর দেবে। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
সেলিম রেজা মানে সভাপতি সাহেব। আলহামদুলিল্লাহ, আমাদের সভাপতি সাহেব সেলিম রেজা, উনি দেবেন এক টলি পাথর। আল্লাহ কবুল করে নাও, খেতে খামারে বরকত দাও, সামনে পিছে ডানে বামে রহমত দিও, আর তব করোনাতে খোদা ঢাকা দিয়ে নিও। চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, জান্নাতি বিছানা খোদা পায়ে যেন তারা, ছেলে মেয়ে আল্লাহ ওয়ালা দিও তাদের ঘরেতে, আর বড়ই খুশিতে রেখো আল্লাহ দানের ওসিলাতে। এ বাবা, নবীর খলিফা কয়জনা? কজনা গো? ছজনা? চারজন। আসমানি প্রধান কিতাব কয়টা? চারটা। আল্লাহ কোটি কোটি ফেরেশতাদের মধ্যে কয় ফেরেশতাকে প্রধান করেছেন? চার। জিবরাইল ফেরেশতা, মিকাইল ফেরেশতা, ইসরাফিল ফেরেশতা, ইসরাইল ফেরেশতা। এই চার ফেরেশতা, চার নম্বরে আপনার নাম থাকবে নবীর চার খলিফার নামে। চার নম্বরে কেউ দু হাজার পারবেন খোদার ঘর মসজিদের জন্য? মহাব্বত তো করেন আপনারা, হবে ইনশাল্লাহ। কোনো মাদের ভেতরে কোনো বোন আমার আছে? হবে ইনশাল্লাহ। কোনো বোন আমার নাই? এক হাজার করে দশ জন মহিলা খোদার ঘর মসজিদের জন্য। কোনো বেটি নাই যে বাপের বাড়ি এসছো, জীবনে কোনোদিন এই জায়গায় জলসা হয় নাই, তোমার মনে গর্ব হয় না যে আমার গ্রামে একটা ছোট মসজিদ হবে? হবে ইনশাল্লাহ। কোনো মা, কোনো বেটি, কোনো বোন আমার এক হাজার করে দেবে। আর এদিকে লাগবে কোনো ভাই আমার দুই হাজার টাকা চার নম্বরে। কেউ আছেন?
হবে ইনশাল্লাহ। কোনো বাবা জীবন এলাকার মানুষ থেকে আগত ছুটে আসা বাবা জীবন, কোনো জামাই, কোনো বাপ, কোনো ভাই, কোনো ছেলে বাপ মায়ের জন্য দেবে ইনশাল্লাহ। হবে। আমার বোনদের ভেতরে কেউ যদি পারেন, কমিটি ছেলে এইদিকে থাকতে হবে। আমার মা বোনদের কাছে দেখো, কমিটি ছেলেরা দরকার হলে খাতা কলম নিয়ে যাও। আমার মা বোনদের ভেতরে দশজন মহিলাকে চাইছিলাম। এদিকের মা বোনরা কি লক্ষ্মী ভান্ডারে টাকা পায় না? আরে এগারো মাসের টাকা তুমি নাও, মমতা খালার টাকা এক মাসের দাও, হবে? দু হাজার চাইছিলাম ভাইদের কাছে, ইনশাল্লাহ। আমার ভাই আসছে, ভালো খবর নিয়ে আসবে কিন্তু, দেখি ইনশাল্লাহ। কি নাম বলো? হবে ইনশাল্লাহ। দুই হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? কই কই গো, কে আছে? কে কই কেউ আছে গো? দুই হাজার টাকা দেনেওয়ালা। চার নম্বরে চাইছিলাম। আরে দুই হাজার যদি খুব চাপ মনে হয় এক হাজার টাকা বলেন, যে ইনশাল্লাহ এক হাজার দেবো আমি। খোদার ঘর মসজিদ হবে, হবে ইনশাল্লাহ। এক হাজার টাকা দেনেওয়ালা কেউ পারবেন? আল্লাহর বান্দা, নেক বাপের নেক ছেলে কেউ নাই বাপ মায়ের মুখকে উজ্জ্বল করার জন্য? আরে টাকা পয়সা থাকবে না রে বাবা, কত রাজা বাদশা গেল। মকসিদুল সরকার কুড়ি বস্তা সিমেন্টের দাতা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মকসিদুল সরকার কুড়ি বস্তা সিমেন্টের দাতা। সেলিম রেজা এক টলি পাথর। কেরামউদ্দিন সাহেব দুই হাজার টাকা। মান্নান সাহেব দুই হাজার টাকা। চারজনা হলো। পাঁচ নম্বরে কেউ পারবেন? পাঁচ নম্বরে পাঁচ বস্তা সিমেন্ট দেবেন, হবে ইনশাল্লাহ। পাঁচ বস্তা সিমেন্ট দেবেন কি না পারবেন তো একটা হাজার টাকা দেবেন। কেউ আছেন বাপ? একটু টপ টপ করে বলেন, হবে ইনশাল্লাহ। আরে জমি জায়গা ছেলে মেয়েকে দাও, আর সোনা দানাগুলো বউ বাচ্চাদের দাও, আর বাপ মায়ের জন্য একটু সাদকা করে যাও। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আধার ঘরে থাকবা পরে ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিছে মায়ার এই দুনিয়া, মিছে মায়ার এই দুনিয়া, ক্ষণিকের এই ঠিকানা। ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না।
হবে না? দুই হাজার, এক হাজার কি পাঁচ বস্তা সিমেন্ট কি দশ বস্তা সিমেন্ট দেনেওয়ালা খোদার ঘর মসজিদের জন্য। আমার মা বোনদের ভিতরে কেউ আছেন গো? একটু উঠে দাঁড়াবেন মা বোনেরা। একটা হাজার টাকা দেবেন কি দু বস্তা করে সিমেন্ট দেবেন? দু বস্তা করে সিমেন্ট দেওয়ার মতো কোনো বোন নেই? অমকের বেটি অমকের মা এরকম কেউ নেই? আচ্ছা, কমিটির ছেলেরা যায় না কেন? দুজন কোথা আসছে? কমিটির ছেলেকে আমি দুজনকে খাতা নিয়ে যেতে বললাম, তো যাই না কেন? মনে হচ্ছে এমনভাবে এই গরজ করছো, মনে হচ্ছে আমি পকেটে করে নিয়ে যাব নাকি। মসজিদের জন্য করছি, কমিটির লোকের দায়িত্ব। আমি মহিলারা তো আসবে না, মা বোনদের কাছে যাওয়া লাগবে। এই দেখেন কি বলেন, মোসাব্বর সরকার পাঁচ বস্তা সিমেন্টের দাতা।
খাতা কলমটা, খাতা কলমটা।
আহারে ইজ্জত সম্মান দিও দিও দুনিয়াতে, আর আরো সম্মানিত করো খোদা রোজ কিয়ামতে। আরে মনের আশা পুরা করো গো বাড়ি তালা, পান করায় নবীর হাতে কাউসারের পিয়ালা। জোরে বলি আল্লাহুম্মা আমিন। দেখি ইনশাআল্লাহ আসেন, এক হাজার, দুই হাজার, দুই বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্ট।
একজনের স্বামী মারা গেছে, হাজার টাকা দিয়েছে।
এইখান থেকে মুখেও শুনতে পেতাম। আর যাই হোক, আলহামদুলিল্লাহ, দূর থেকে বললে হয়তো আলাদা ব্যাপার। যাই হোক, একজন স্বামী মারা গেছে, এক হাজার টাকা নগদ দিয়েছে। আল্লাহ দানকে কবুল করুন, তার স্বামীর কবরটা জান্নাতের বাগান, জান্নাতি মেওয়া আল্লাহ দান করে দাও। আলহামদুলিল্লাহ। আপনার বাড়িটা কোথায়? আচ্ছা, মাশাআল্লাহ। আর একজন দিয়েছে দুইশো টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও। তহমিনা বিবি, ঠিকানা নাও, খাতা পেন চাই গো, নাহলে বুঝতেই পারবে না, কিছু বোঝে আসে না। খাতা পেন নিয়ে যেতে হবে, এটা প্রথম করছে তো জানি না।
এই খাতা কলমটা নিয়ে না রে।
খাতা পেন নিয়ে মা বোনদের কাছে যাও। এই দেখেন তহমিনা বিবি, তিনি দেবেন দুই বস্তা সিমেন্ট। আল্লাহ পাক দানকে কবুল করুক। যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, পূর্ণ করে দিও খোদা মনেরই আরমান। মা বাবার কবরে দিও জান্নাতি বিছানা, কবরে হাসরে যেন কষ্ট পাই না। আব্দুল সাত্তার সাহেব কোথাকার ইমাম? বরাকরির ইমাম সাহেব দিয়েছে। লোকে বলে মৌলবীরা পরের পেলে খায়, দেয় না। এই দেখেন ইমাম সাহেব দিয়েছে, আলহামদুলিল্লাহ। বরাকরির ইমাম সাহেব আব্দুল সাত্তার দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও। কে নাম আছে বাপ? এই দেখেন নাম বলবে না। মা বাবার জন্য মায়ের জন্য দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ দানকে কবুল করো, মা বাবার কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও। রিজাউল কাজী এক হাজার টাকা। শান্তির হাট বাপ মায়ের জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ পিতা মাতাকে কবুল করে নেন, আল্লাহ পাক তার কবরে জান্নাতি খাওয়া জান্নাতি মেওয়া আল্লাহ দান করে দাও। আর একজন দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ পাক কবুল করে, আল্লাহ পাক খেতে খামারে বরকত দাও, আল্লাহ তামাম মুশকিলকে আসান করে দাও। আমিনুর সরকার উনি দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ পাক যে আশাতে দান করেছে আল্লাহ মনোবাসনাকে পুরা করে দাও। মা বোনদের কাছে যাও, মায়েরা দু বস্তা দু বস্তা করে সিমেন্ট দিয়েন মা, না পারলে এক হাজার করে দিয়েন, যে যেমন করে পারবেন দেবেন ইনশাআল্লাহ। এখনই গামছা কেন? গামছাটা পরে নিয়ে যাবেন, এখন খাতা নিয়ে একটু ঘোরেন। এ মুসলমান বাবাজিরা ভাইরা আমার, পৃথিবী থেকে সবাইকে চলে যাওয়া লাগবে। ফেরাউন দেড় হাজার বছর বেঁচে ছিল। ফেরাউন বলেছিল কেউ আমাদের মারতে পারবে না। আল্লাহ বলেছিল চুবিয়ে চুবিয়ে মারবো তোরে, সহজে আমি আল্লাহ ছাড়বো না। নমরুদ বলেছিল আল্লাহকে মার্ডার করব। আল্লাহ বলেছিল তোকে এমনভাবে শায়েস্তা করব সহজে ছাড় পাবি না। করুণের অনেক সম্পত্তি ছিল, করুণ বলেছিল আমাকে কেউ মারতে পারবে না। সাদ্দাদ বলেছিল খোদার জান্নাতে যাব না। আহারে মুসলমান, সেই রাজা বাদশারা কই? লিয়াকত আলী কত দিয়েছে? আল্লাহ পাক কবুল করে নাও। দেড়শো দিয়েছে আল্লাহ, দেড় লাখ তার ঘরে বরকত দাও। এ মুসলমান বাবাজিরা ভাইরাই আমার, মা বাবার জন্য দান করো বাবা। দাদু ইন্তেকাল হয়েছে, দাদি ইন্তেকাল হয়েছে, ভাই বোন ইন্তেকাল হয়ে গেছে, ভাই বোন দাদু দাদি নানা নানির জন্য দান করেছে যারা, কবরে শুয়ে জান্নাতি হাওয়া পাবে তারা। আচ্ছা যাই হোক, তাহলে গামছা নিয়ে যান। দানের যদি এইরকম পরিস্থিতি হয় তাহলে গামছা নিয়ে যাওয়াই ভালো। একশো দুশো পাঁচশো মা বোনরা গামছা নিয়ে যাও, চাদর নিয়ে যাও। জহিদুল সরকার দুই বস্তা সিমেন্ট, আল্লাহ পাক দানকে কবুল করে নাও। জহিদুল সরকার দুই বস্তা সিমেন্ট। ঠিক আছে, গামছা ঘোরাও, গামছা ঘোরাও। আমার মা বোনরা যদি কেউ কেউ বাদ যাবেন না মা, দশ টাকা বিশ টাকা যার কাছে যেমন আছে মা, যার কাছে যেমন আছে, সবাই কিন্তু দানের খাতায় হাত বাড়াবেন। একশো দুশো পঞ্চাশ মা বাবার জন্য দেবেন, দাদা দাদির জন্য দেবেন, নানা নানির জন্য দেবেন, শ্বশুর শাশুড়ির জন্য দেবেন। যাও গামছা নিয়ে যাও। জহিনুর বিবি পাঁচ বস্তা সিমেন্টের দাতা, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ খেতে খামারে বরকত দাও, যে আশাতে দান করেছে আল্লাহ মনোবাসনা পুরা করে দাও। আলহামদুলিল্লাহ। মা বোনের আমার ভাইরা পাঁচশো পাঁচশো করে দেন না বাবা, খোদার ঘর মসজিদের জন্য একটু হাত বাড়ান। আপনারা বিভিন্ন গ্রাম থেকে ছুটে এসছেন, কাজের মৌসুম, পারবেন না এক বস্তা দু বস্তা করে সিমেন্ট দিতে? হবে না? মসজিদের জন্য দান করবেন বাপ।
কি নাম আছে? আমিনুল মিয়া, মাশাআল্লাহ, উনি দিয়েছেন পাঁচশো টাকা নগদ। আল্লাহ পাক দানকে কবুল করেন, আল্লাহ খেতে কামারে বরকত দেন, আল্লাহ হায়াতে দারাজ করে দেন, আল্লাহ যে আশাতে দান করেছে আল্লাহ মনোবাসনাকে পুরা করে দেন। বাবা দুই বস্তা করে সিমেন্ট দেওয়ার মতো কেউ নেই, মসজিদের জন্য দান করবেন বাপ, এই দান তো বৃথা যাবে না, হবে ইনশাল্লাহ। একটু আগিয়ে আসেন, দানের খাতায় নিজের হাত লম্বা করেন। এই দেখেন এক ভাই আমার এসছে পাঁচশো টাকা, কি নাম? মমিনুল সরকার, পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও আল্লাহ। এই দেখেন বেনামিতে আর একজন পাঁচশো টাকা দিয়ে গেছে, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ খেতে খামারে বরকত দাও, আল্লাহ তামাম মুশকিলকে আসান করে দাও। ভাই সকলে পাঁচশো দুশো যেমন করে পারবেন, যে যেমন করে পারবেন, সহযোগিতার হাত আপনাদের বাড়াতে হবে। আপনারা কি চান যে মসজিদ করার জন্য আপনার বাড়ির দরজার সামনে যাক? কিন্তু আপনারা এসছেন মেহমান, আপনারা সবাই যদি কম বেশি আমরা সহযোগিতা করি ইনশাল্লাহ আটকাবে না। এখানেও দরকার আছে, কয়েক ঘর মানুষ বাস করে, সবার দানের প্রয়োজন আছে, সবাই দেন ইনশাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দেখেন আর একজন ভাই আমার দিয়েছে পাঁচশো টাকা, কি নাম তোমার? আচ্ছা নাম আলহামদুলিল্লাহ, বেনামিতে আর একজন নগদ পাঁচশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ খেতে খামারে বরকত দাও, ইজ্জত সম্মান দিও দিও দুনিয়াতে, আর আরো সম্মানিত করো খোদা রোজ কিয়ামতে। আরে মনের আশা পুরা করো ওগো বাড়ি তালা, পান করায় নবীর হাতে কাউসারের পিয়ালা। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, দানকারীর দানকে কবুল করো রব্বুল আলামিন।